আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমি আজকের করাবো ক্লাস 8-এর গণিত প্রভা থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উপপাদ্য সাজেশান। উপপাদ্য সাজেশান দেখো 2025, নিশ্চয়ই তোমরা দ্বিতীয় পরীক্ষায় দেখেছো। উপপাদ্য তোমরা এখানে ক্লাস 8-এর নতুন পেয়েছো। সুতরাং আমি সেই উপপাদ্যের সাজেশান নিয়ে এসেছি। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 70 নম্বরের হবে, তার মধ্যে তোমাদের তিনটি উপপাদ্য দেবে, দুটি উপপাদ্য তোমাদের করতে হবে। আমি এখানে তিনটি উপপাদ্যই তোমাদের সাজেশান দেব, তিনটির মধ্যে তোমাদের দুটো অবশ্যই পড়বে। সুতরাং নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবং এখানে তিনটি উপপাদ্য, দুটি করতে হবে 4 4 8 নাম্বার, দুটি উপপাদ্য করতে হবে 4 4 8 নাম্বার। তাহলে প্রথমে যে উপপাদ্যটি আমি নিয়ে এসেছি দেখো তোমাদের জন্য, পৃষ্ঠা নম্বর 195, পৃষ্ঠা নম্বর 195 উপপাদ্য 11, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তারপরে যে উপপাদ্যটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 200 উপপাদ্য 12, পৃষ্ঠা নম্বর 200 উপপাদ্য 12। দেখো এই যে পৃষ্ঠা নম্বর 200 উপপাদ্য 12, এই যে উপপাদ্য 12, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান। আরেকটি যেটা নিয়ে এসেছি, তিনটে উপপাদ্য নিয়ে এসেছি, উপপাদ্য 13 206 পৃষ্ঠা। দেখো উপপাদ্য 13 206 পৃষ্ঠা, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। এই তিনটি উপপাদ্য থেকে দুটি উপপাদ্য পড়বে, 4 4 8 নাম্বার, তোমাদের দুটি উপপাদ্য করতে হবে। দেখো উপপাদ্য মুখস্থ করে তোমরা লিখতে পারবে না, কারণ উপপাদ্য তোমাদেরকে বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার পরে উপপাদ্য লিখে নেওয়া ভালো। শুধু পয়েন্টগুলো একটু কোন কোন পয়েন্টটা দেখবে সেটা একটু দেখে নিলে তোমরা নিজেরাই, এবং ছবিটা, উপপাদ্যের প্রধান জিনিস হচ্ছে ছবিটা। ছবিটা যদি তুমি ঠিকভাবে মনে রাখো তাহলে উপপাদ্য তুমি জানবে অর্ধেকটা তুমি লিখে ফেলেছো। আমি এখানে তোমাদের উপপাদ্যগুলো বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝবে। এবং ভিডিওটি স্কিপ না করে যদি একটানা দেখতে থাকো অবশ্যই উপপাদ্যগুলি তোমরা এখান থেকে না পড়েও লিখতে পারবে। আমি যেভাবে বলবো এবং যেভাবে পয়েন্টগুলো বলবো তোমরা না পড়েও উপপাদ্যগুলোকে লিখতে পারবে। তাহলে উপপাদ্য 11-তে কি বলেছে? ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর।
এবার দেখো এই একটু ত্রিভুজ, এই ত্রিভুজটি কি বলেছে না এইটা আর এই বাহুটার যোগফল এই বাহুটার থেকে বড় হবে। তাহলে বুঝতে পারলে, তাহলে এই বাহুটা আর এই বাহুটার যোগফল এই বাহুটার থাকতে বড় হবে। তাহলে এখানে দেখো আমাদের যদি বলি এ বি সি, তাহলে প্রদত্ততে কি লিখে না দেখো প্রদত্ততে লিখবে তোমরা প্রদত্ত, তাহলে প্রদত্ততে লিখবে ত্রিভুজ এ বি সি এর বৃহত্তম বাহু বিসি। এবার প্রমাণ্য বিষয় কি দেখো, প্রামাণ্য বিষয়, তাহলে প্রামাণ্য বিষয় কি বলেছে না এ বি যোগ এসি গ্রেটার দেন বিসি, মানে এ বি এবং এসির যোগফল বিসির চাইতে বড়, বিসির চাইতে বড়। এটা একটা শর্ত, কিন্তু এই শর্ত ছাড়া আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। দুটি বাহুর সমষ্টি যদি তৃতীয় বাহু অপেক্ষা বড় না হয় তাহলে আমরা কখনো ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। এখান থেকে তোমার শর্ট প্রশ্ন পড়ে বলে দেবে তোমাদের দুটি বাহুর যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম, ক্ষুদ্রতম, সমান কোনোটিই নয়। এভাবে তোমাদের প্রশ্নও দিতে পারে এক নম্বরের। তাহলে দেখো এখানে আমাদের প্রমাণ করতে হলে একটু অঙ্কন করে নিতে হবে। অঙ্কনটা আমরা কি করব না এ বিন্দু থেকে বিসি বাহুর উপর একটি লম্ব অঙ্কন করব। এ বিন্দু থেকে বিসি বাহুর উপর একটি লম্ব অঙ্কন করব। এটার নাম কি দিলাম আমরা? এডি। এটার নাম কি দিলাম আমরা? এডি। তাহলে এবার দেখো এই ত্রিভুজটা, এটা একটা ত্রিভুজ হয়েছে। তাহলে অঙ্কনে কি লিখলে তোমরা, অঙ্কনে কি লিখলে না অঙ্কন হচ্ছে এ বিন্দু থেকে, দেখো এ বিন্দু, এই যে এ বিন্দু, এ বিন্দু থেকে বিসি বাহুর উপর, বিসি বাহুর উপর লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলাম, অঙ্কন করলাম। তাহলে আমরা কি বলতে পারি না এডি লম্ব বিসি, এডি লম্ব বিসি। এবার দেখো প্রমাণ। তাহলে প্রমাণে আমরা কি বলতে পারি না প্রথমে এই যে এই ত্রিভুজটা দেখো এ বি ডি, এ বি ডি এই ত্রিভুজটা, তাহলে প্রমাণ, তাহলে ত্রিভুজ ABD এর কোণ ADB সমান কত? 90 ডিগ্রি বা এক সমকোণ সমান কত? 90 ডিগ্রি বা এক সমকোণ। এবার দেখো আমরা পড়ে এসেছি কি না সূক্ষ্মকোণের বিপরীত বাহু ছোট হবে, আবার বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হবে। তাহলে যেহেতু এটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এটা অতিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ হলে এটা অতিভুজ। আমরা কি জানি না ত্রিভুজের অতিভুজ হচ্ছে বৃহত্তর, ত্রিভুজের অতিভুজ হচ্ছে বৃহত্তর। তাহলে এখান থেকে আমরা কি লিখব না AB greater than BD। এই জিনিসটা তোমরা মাথায় ঢুকিল। অনুরূপভাবে এধারেও এই যে ADC, তাহলে দেখো ADC ত্রিভুজের ADC কোণ সমকোণ, তাহলে ত্রিভুজ ADC এর কোণ ADC সমান কত? 90 ডিগ্রি। তাহলে এর বিপরীত বাহু কোণটা এটা, তাহলে এটা অতিভুজ। তাহলে এই ত্রিভুজটার, এই যে ত্রিভুজটা ADC ত্রিভুজ, এই ত্রিভুজের বিপরীত বাহু এটা, সমকোণের বিপরীত বাহু এটা অতিভুজ, তাহলে এটা হচ্ছে বৃহত্তম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি না AC হচ্ছে বড় কার চাইতে ডিসির চাইতে, AC বড় কার চাইতে ডিসির চাইতে। তাহলে দেখো এটাকে যদি আমরা 1 নম্বর দিই আর এটাকে যদি আমরা 2 নম্বর দিই, তাহলে 1 নম্বর যোগ 2 নম্বর, তাহলে 1 নম্বর যোগ 2 নম্বর, তাহলে AB যোগ AC, তাহলে AB যোগ AC সমান আমরা কি লিখতে পারি না BD যোগ DC। আবার দেখো তাহলে AB যোগ AC, BD যোগ DC মানে BC। তাহলে দেখো আমাদের কোনটা প্রমাণ করতে বলেছে, AB যোগ AC, তাহলে প্রমাণ এটা করতে বলেছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তাহলে এইটুকু কথা লিখলেই তোমরা পুরো নাম্বার পেয়ে যাবে, পুরো নাম্বার পেয়ে যাবে। তাহলে আবার একবার আমি তোমাদের বলে দিয়েছো, এটি একটি ত্রিভুজ, এই বাহুটার এই বাহুটার সমষ্টি এই বাহুটার চাইতে বড়, মানে এই গোটা বাহুটার চাইতে বড়। এবার অঙ্কনে আমরা কি করব না এ বিন্দু থেকে বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করলাম, এই যে এডি লম্ব বিসি। তাহলে প্রথমে এই যে কোনো একটি ত্রিভুজ হয়, এই ত্রিভুজটা এটা দুভাগে ভাগ করছে, এই লম্বটা ত্রিভুজটাকে দুভাগে ভাগ করেছে। তাহলে এই যে ADB সমকোণী ত্রিভুজের এডিবি সমকোণ, সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, মানে এটা বড় বাহু, তাহলে এইটার চাইতে এটা ছোট, এইটার চাইতে এটা ছোট্ট, তাহলে এটা বড়। আবার দেখো সেটা লিখেছি আমরা, এই যে লিখেছি। আবার এই ত্রিভুজটার মধ্যে এডিসি ত্রিভুজের মধ্যে কোণ এডিসি 90 ডিগ্রি, তাহলে কোণ এডিসি যদি 90 ডিগ্রি হয় তাহলে এসি বাহু ডিসি বাহুর চেয়ে বড়, এই যে লিখেছি এসি গ্রেটার দেন ডিসি, তাহলে এইটা হচ্ছে আমরা 1 নম্বর দিয়েছি, এটা 2 নম্বর দিয়েছি, 1 নম্বর 2 নম্বর যোগ করে কি পাবো না এ বি যোগ এসি গ্রেটার দেন বিসি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এটা উপপাদ্য 11, উপপাদ্য 11 পৃষ্ঠা নম্বর, উপপাদ্য 11 পৃষ্ঠা নম্বর 195, 195। দেখো তারপরে যে উপপাদ্যটা পাবো আমরা উপপাদ্য 12, উপপাদ্য 12 পৃষ্ঠা নম্বর 200, পৃষ্ঠা নম্বর 200। তাহলে দেখো পৃষ্ঠা নম্বর 200 উপপাদ্য 12 কি আছে, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান, সমকোণের সমান। তাহলে দেখো এই একটি আমরা বহুভুজ অঙ্কন করেছি, ধরো এইটা হচ্ছে A B C D E F G এবং এইচ। তাহলে দেখো এইচ এইটা একটি বহুভুজ। তাহলে বলেছে কি এই বহুভুজটি এই যে অন্তঃকোণগুলি, এই যে অন্তঃকোণগুলি, এই যে অন্তঃকোণগুলির সমষ্টি 2 × n - 2, এইটা আমাদের প্রমাণ করতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার প্রমাণ করতে হলে দেখো তোমাদেরকে এটাকে কি করতে হবে না কর্ণগুলো যোগ করতে হবে, কর্ণগুলো যোগ করতে হবে। তাহলে কর্ণগুলো যদি যোগ করি দেখো, তাহলে এই একটি কর্ণ আমরা যোগ করব, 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 এই একটি কর্ণ যোগ করব আমরা, আর এই একটি কর্ণ আমরা যোগ করব। তাহলে কর্ণগুলি যোগ করলাম আমরা। তাহলে দেখো এখানে তোমাদের প্রদত্ত তোমরা কি লিখবে না, প্রদত্ত A B C D E F G H একটি এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ হলো। এবার প্রমাণ করতে হবে কি না, প্রমাণে লিখবে কি দেখো, প্রমাণ, প্রমাণ তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি 2 ইন্টু এন মাইনাস 2 সমকোণ। তাহলে বোঝা গেল মানে এই যে অন্তঃকোণের সমষ্টি। এবার অঙ্কনে কি না, অঙ্কনে দেখো আমরা অঙ্কনে কি করলাম, এবার অঙ্কনে কি করেছি আমরা AC AD A E F AG A H যোগ করলাম। তাহলে অঙ্কনে ওই যে AC AD AE F AG H কর্ণগুলি অঙ্কন করলাম, কর্ণগুলি অঙ্কন করলাম। তাহলে কর্ণগুলি যদি অঙ্কন করি তাহলে প্রমাণে আমরা কি লিখব, এই যে দেখো এই যে যোগ করার ফলে এ বিন্দু থেকে সি বিন্দু, এ বিন্দু থেকে ডি বিন্দু, এ বিন্দু থেকে ই বিন্দু, এ বিন্দু থেকে এফ বিন্দু, এ বিন্দু থেকে জি বিন্দু, এ বিন্দু থেকে এইচ বিন্দু যোগ করার ফলে আমরা ত্রিভুজ পেলাম n-2 সংখ্যক ত্রিভুজ পেলাম। কি পেলাম না n-2 সংখ্যক ত্রিভুজ পেলাম। তাহলে প্রমাণে বিন্দুগুলি যোগ, এ বিন্দুর এ বিন্দুর সঙ্গে বহুভুজের এই যে কৌণিক বিন্দুগুলো, বহুভুজের কৌণিক বিন্দুগুলি, এই যে ধরো সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু, জি বিন্দু, এইচ বিন্দু যোগ করার ফলে কর্ণগুলি n-2 সংখ্যক ত্রিভুজ তৈরি করলো, n-2 সংখ্যক ত্রিভুজ তৈরি করলো, ত্রিভুজ তৈরি করলো। তাহলে দেখো n- ত্রিভুজ তৈরি করলো মানে তাহলে আমরা এখানে কি বলতে পারি না, তাহলে বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি হবে, তাহলে বহুভুজগুলির তাহলে A B C D E F G H বহুভুজটির অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টির সমান আমরা কি লিখতে পারি না n - 2 into n - 2 সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে বুঝতে পারলে তোমরা, এই যে ত্রিভুজগুলো হয়েছে তাহলে ত্রিভুজ হচ্ছে n-2 সংখ্যক, তাহলে ত্রিভুজের যে অন্তঃকোণগুলির সমষ্টি হবে সেটা হচ্ছে এই বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হবে। এবার দেখো ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি আমরা কি জানি না, দু সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি যদি দুই সমকোণ মানে 180 ডিগ্রি হয়, তাহলে এইটার সঙ্গে যদি আমরা দুই যোগ গুণ করে দিই তাহলে n-2 into দুই সমকোণ, নিশ্চয়ই এবার বুঝতে পারলে তোমরা। তাহলে সমান এটাকে সমান দিয়ে লিখতে পারি 2 ইন্টু n-2 সমকোণ। এই দুই সমকোণ কেন গুণ করলাম এর সঙ্গে না, প্রত্যেকটা ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি, তাই আমরা এখানে যোগ করলাম।
এবার দেখো যে উপপাদ্যটি নিয়ে এসেছি পৃষ্ঠা নম্বর 206-এ, উপপাদ্য 13। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে ছবিটা দেখো প্রথমে। তাহলে এবার কি বলেছে, একটি সরলরেখা, কি বলেছে না একটি সরলরেখা, এইটা একটি সরলরেখা, সরলরেখার বহিস্থ একটি বিন্দু এরূপ, ওই বহিস্থ বিন্দু থেকে যদি সরলরেখার উপর একটি লম্ব অঙ্কন করা যায়, লম্ব অঙ্কন করলাম, ধরো লম্বটি এই সরলরেখাংশটির নাম দিলাম আমরা এবি, লম্বটির নাম দিলাম আমরা হচ্ছে ওপি। এবার ওই বিন্দু থেকে যাই সরলরেখাংশ অঙ্কন করি না কেন সেটা সবথেকে ছোট হবে কে ওপি। এটাই আমাদের এখানে প্রমাণ করতে হবে, এটাই আমাদের এখানে প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রমাণ করার জন্য আমাদের একটু অঙ্কন করতে হবে। এবার অঙ্কন কি করব আমরা, না ধরো এপির উপরে কিউ একটি বিন্দু নিলাম, এপির উপরে কিউ একটি বিন্দু নিলাম এবং ও কিউ যুক্ত করলাম, ও কিউ যুক্ত করলাম, ও কিউ যুক্ত করলাম। এবার দেখো তাহলে এবি সরলরেখা পি বিন্দু ছাড়া অপর একটি বিন্দু কিউ এবং ও কিউ যুক্ত করা হলো, অঙ্কনে আমরা বললাম এটা। প্রমাণে আমরা কি বলবো না এটা একটু ত্রিভুজ দেখো, তাহলে প্রমাণে কি বলবো, খুব সোজা, খুব সোজা, এক লাইন দু লাইন করে দিলেই তোমরা ঠিকমতো প্রমাণ হয়ে যাবে। তাহলে প্রমাণে কি বলবো দেখো না ত্রিভুজ ও পি কিউ সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কোণ ও পি কিউ সমান সমকোণ, সমান কি সমকোণ। তাহলে দেখো যদি সমকোণ হয়, কেন সমকোণ না যুক্তি যদি দেয়, যেহেতু ওপি লম্ব এবি, ওপি লম্ব এবি, তার মানে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, তার মানে সমকোণ ওইটা। এবার দেখো আমরা কি বলতে পারি না দেখো একটি সমকোণী ত্রিভুজের সমকোণই হচ্ছে সবথেকে বড়, সমকোণী ত্রিভুজের সমকোণ সবথেকে বড়, বাকি দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, বাকি দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি না কোণ ও কিউ পি লেস দ্যান কোণ OPQ। এবার দেখো বৃহত্তম বাহুর বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম, আবার ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম, এটা আমরা উপপাদ্যতে পড়ে এসেছি। তাহলে এবার দেখো এখান থেকে আমরা কি বলতে পারি না, এখান থেকে আমরা বলতে পারি কি না OQ greater than OP, তাহলে OP greater than OQ। তাহলে দেখো এবার দেখো তাহলে এখান থেকে দেখো তাহলে এদিকেও যদি আমরা টানি, এখানে আরও টানতে পারি, এদিকে টানতে পারি, এদিকে টানতে পারি, তাহলে তাদের মধ্যে কে সব থেকে, তাহলে এটাও তো 90 ডিগ্রি কোণ, তাহলে তাদের মধ্যে এই 90 ডিগ্রি কোণের বিপরীত যে বাহুটা হবে সেটা বড় হবে, সব থেকে ছোট হবে লম্ব। তাহলে এখান থেকে আমরা প্রমাণ করলাম কি না বহিস্থ বিন্দু থেকে সরলরেখাংশের উপরে অঙ্কিত লম্বই হচ্ছে ক্ষুদ্রতম, অন্য যে কোনো রেখাংশ যদি অঙ্কন করা যায় ক্ষুদ্রতম। তাহলে দেখো এটা একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা সমকোণ, কেন এটা এর উপরে লম্ব, তাই এটা সমকোণ। তাহলে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সব থেকে বড়, সুতরাং অতিভুজ যেহেতু বড় তাহলে এ বাহুটা ছোট, এর চাইতে এ বাহুটা ছোট, অতএব লম্ব হচ্ছে ক্ষুদ্রতম হবে, লম্বই হচ্ছে ক্ষুদ্রতম হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।